আসসালামু আলাইকুম। কি করেন? এদিকে আসেন। কি করেন? বোতল টোকান? বোতল টোকাই কি করবেন?
বিক্রি করি।
বিক্রয় করেন? বাসা কোথায়? এই আশেপাশে? কয় টাকা বিক্রয় করতে পারবেন সারাদিন টোকালে?
এই সবই একটা।
হ্যাঁ?
করে সামান।
200 টাকা? কতগুলো বোতল হয়েছে দেখে? এগুলা কি করবেন? নিজে ভাঙ্গারির দোকানে বিক্রয় করবেন? এগুলা ভাঙ্গারির দোকানে বিক্রয় করবেন? কাজ কাম করেন না? কাজ কাম, কাজ করতে পারেন না কাজ? হ্যাঁ?
কি কাজ করা?
পারেন না, না? কাজ করতে পারেন না? করেন? কি কাজ করেন?
এই যে কয়ারে কাম করে দিয়ে।
হ্যাঁ?
যারা কয় তারা কাজ কাজ করে নেই।
ও। ছেলে আছে? ছেলে মেয়ে? ছেলে মেয়ে কয়টা? ছেলে মেয়ে কয়টা?
দুই মায়া দেখে।
হ্যাঁ?
দুই মায়া দেখে।
দুই মেয়া, এক বেটা। বেটা আছে? বেটা, ছেলে আছে? ছেলে সন্তান আছে?
হ্যাঁ।
দুইটা শুধু মেয়ে? বিয়ে দিয়েছেন ছেলে মেয়ে? এখন বাসায় কে কে থাকে? আপনি আর কাকে? বের হয়েছেন কখন বাসা থেকে? বাসা থেকে বের হয়েছেন কখন?
আজানের সময়।
ভোরে? কয়বার বিক্রয় করছেন সারাদিনে?
এই 100-150 টাকা।
100-150 টাকা বিক্রয় করছেন। প্রতিদিন কয় টাকার বিক্রয় করা যায়?
200।
প্রতিদিন 200 টাকার বিক্রয় করা যায়। পকেটে কয় টাকা আছে এখন?
টাকা নেই মানে।
মোকামে থুয়াইছেন? পকেটে কি এগুলা? পকেটে কি? বিড়ি খান? বিড়ি খান, পান খানো? তে বিড়ি আর পান না খালে হয় না?
হয়। এই।
হ্যাঁ?
ময়লা ফেলা তাই।
ময়লা লাগলে, গন্ধ লাগলে বিড়ি টিড়ি খাওয়া লাগে। শোনেন, শোনেন কাকা, মাথার গামছা তো ময়লা হয়ে গেছে। এদিকে আসেন, এদিকে আসেন। দেখার কেউ নাই না?
না বাবা।
এখান থেকে আপনার বাড়ি কত দূর হবে?
এই তো মুরাদপুর।
আমি তো গেছিলাম অনেক দূরে, বুঝছেন? আমি তো আসছি, আমার ক্ষুধা লাগিয়েছে। আপনার বাসা সাইডে খাইতে দিবেন? আপনার বাসায় সাইডে আমাকে খাতে দিবেন?
আচ্ছা।
হ্যাঁ, কি খাবেন?
ভাত খাইয়ে।
কি দিয়া খাবেন ভাত?
এই আমরা যত দিয়ে খাই।
আপনি যাতে দিয়ে খান। আজকে দুপুরে খাওয়া দাওয়া করেছেন?
হ্যাঁ।
দুপুরে খাওয়া দাওয়া করেছেন?
হ্যাঁ, আমি তো খাওয়া দাওয়া।
কি খাইছেন দুপুরে?
এই তো ভাত খাইলাম, মাথা সামান দিয়ে। যাই বাবা।
শুনেন শুনেন, তাহলে আমাকে নিয়ে যাবেন? আপনি কাম বাইক করে নিয়ে যান, আমার তো প্রচন্ড ক্ষুধা লাগছে, দুপুরে কিছু খাই নাই।
বাড়ি ধরা মুরাদপুর দূর আছে।
কত দূর?
এই দূর আছে, মাল।
আমি বাইকে করে নিয়ে চলে যাই, বাইকে যেতে তো দেরি লাগবে না।
দেরি না, আমি তো বাঙালি দোকানো।
ভাঙ্গারির দোকানে যাবেন? এগুলো ভাঙ্গারির দোকানে আমি বেশি দিয়ে আসি, আপনার সাথে করে নিয়ে যায়।
আমার যাইতাম না তোরে বাবা।
যাইতেন না?
সন্ধ্যা সন্ধ্যা যাই আমি বাবা।
সন্ধ্যার সময় যাবেন? মনে করলাম আপনার বাসা সাইডে খাইতাম।
হ্যাঁ।
মনে করলাম আপনার বাসায় সাইডে খাইতাম দুপুরে।
ইনশাল্লাহ আর করলে খাইলে খাবেন।
ইনশাল্লাহ খাইবেন। শুনেন কাকা, শুনেন, সামনে আসেন, হ্যাঁ, সামনে আসেন। প্রতিদিন শুধু এই টুকান নাকি? শুধু বোতল টুকানি কাজ প্রতিদিন?
এই তো কাজকর্ম বাবা রে, আমি কি করা? আমি তো মানুষ, তোর তো নাই। অসহায় মানুষ আমি। আমার কিছু নাই বাবা, আমি
কিছু নেই না? ধরেন। এটা দিয়ে আজকে কি করবেন আপনি? এটা দিয়ে টাকা দিয়ে কি করবেন?
তাহলে
চাউল?
হরি বাবা তোমার।
হ্যাঁ?
আল্লাহ বাবা দোয়া করি।
ওর জন্য দোয়া করেন না?
দোয়া করি বাবা।
ভালো থাকে না?
আজকে একটা মাছ কিনবেন, ওই টাকা দিয়ে কি কিনবেন? চাউল। আর এখন আমি যেটা দিচ্ছি, এ টাকা দিয়ে মাছ কিনবেন, ঠিক আছে? মাছ কিনে কাকির সাথে আজকে রাত্রে রান্না করে খাবেন, ঠিক আছে?
আচ্ছা।
আর এখন তো দুপুর হয়ে গেছে, বাসায় চলে যাবেন, ঠিক আছে? আজকে আর কাজ করবেন না, ঠিক আছে? ওকে, তাহলে ভালো থাকেন, হ্যাঁ? যান, হ্যাঁ? আচ্ছা, যান। আজকে বাসায় চলে যাবেন, আজকে আর টুকাবেন না, হ্যাঁ? বাসায় চলে যাবেন, এগুলা বিক্রয় করে বাসায় চলে যাবেন, যা কাকির সাথে গোসল টোসল করে, বাজার করে, মাছ রান্না করে খাওয়া দাওয়া করবেন সুন্দর করে, ঠিক আছে? আসি কাকা, হ্যাঁ? ওকে, ভালো থাকেন, হ্যাঁ? ওকে, ঠিক আছে।